এই ছিল আমার হোটেল কন্যাকুমারীর ব্লু হেভেন লজ। সে চলুন লজের ভিতরটা আগে আপনাদের দেখাতে পারিনি। এইরকম ব্লু হেভেন লজ, অনেক সুন্দর রুম ছিল। প্রিয় বন্ধুরা, নেক্সট টাইম যাদেরকে নিয়ে আসবো বা আমার বন্ধুরা যারা আসবেন তারা ব্লু হেভেন লজ বুক করতে পারেন। নন এসি ওয়ান থাউজেন্ড, আর এসি রুম একটু বেশি হবে, অনেক সুন্দর লাগবে। চলুন নেক্সট হোটেল আপনাদেরকে দেখাবো। এগারোটা পঞ্চাশ, রাত এগারোটা পঞ্চাশ পৌঁছেছি নাগেরকোয়েল হোটেল ব্লু হেভেন। চলুন আমার রুম, আমার রুম পড়েছে টু জিরো টু। এন্ট্রি করছি রুমে। ও দেখুন অলরেডি বাচ্চারা ঢুকে গেছে। এখানে রয়েছে টিভি, কুইন বেড, অনেক সুন্দর। এখানে সম্ভবত একটা জানালা রয়েছে, দেখি খুলে দিতে হবে কারণ এটা নন এসি রুম পেয়েছি। যদিও লেখা আছে নো স্মোকিং, সেভ ওয়াটার। অনেক কষান, অনেক সুন্দর। এখানে রয়েছে একটা সুন্দর মিরার, হ্যাঁ, আর এখানে রয়েছে একটা আলমারি জামা কাপড় রাখার জন্য, দেখছেন অনেক সুন্দর। আর এখানে রয়েছে টিভি, বসার চেয়ার এবং এই লাগেজ রাখার জন্য। আর এগুলো ড্রয়ার। খারাপ না, রুমটা যথেষ্ট ভালো।